আমি প্রশ্ন করেছিলাম যে সাহেব, আমার না, আমি হিয়ারিং এ আসলাম, আমার না, আমি রিজেক্ট হলাম না সফল হলাম, আমি জানবো কি করে? আমি কবে জানবো? তখন নির্বাচন কমিশনের অফিসাররা কি বললো জানেন? আমরা তো চাইছি সাথে সাথে দিয়ে দেওয়া হোক। আপনি হিয়ারিং এ গেছেন, আপনি অকৃতকার্য হয়েছেন ধরে নিলাম, তাহলে সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হোক, তাহলে আপনি সময় পাচ্ছেন ভাই, কি কারণে আপনাকে নাম রিজেক্ট করলো, সেই কারণের উত্তরটা আছে নিশ্চয়ই। এই আমরা কি অবৈধ নাগরিক নাকি? আমরা কি অবৈধ নাগরিক? কাগজ আমাদের কাছে আছে, কাগজের একটু ভুল ভ্রান্তি আছে, এতটুকুই ভাই। এটা তাহলে ঠিক করে নিয়ে যাবো, আবার ডিস্ট্রিক্ট লেভেলে 7-8 দিনের সময় পাবো, জমা দিয়ে 7-8 দিনের মধ্যে দেবো, কিন্তু দিচ্ছে না। আমি প্রশ্ন করলাম যে আমি রিজেক্ট হয়েছি, আমি কবে জানবো? বলছে আমরা তো চাইছি দিনের দিনে দিয়ে দেওয়া হোক। আমরা বারবার ডিস্ট্রিক্টের অফিসারদেরকে বলছি যে আপনারা দ্রুততার সাথে তাদের লিস্ট দিয়ে দিন, কিন্তু এই দেখুন আপনাকে বুঝতে হবে ডিস্ট্রিক্টের অফিসারকে কারা কন্ট্রোল করে, ডিএম অফিসকে কারা কন্ট্রোল করে, বিডিও অফিসকে কারা কন্ট্রোল করে, কেন্দ্র সরকার, ইসিআর না রাজ্য সরকার? তাহলে নোটিশটা ছাড়াটা কে আটকে রেখেছে? একটু জোরে বলুন, কে আটকে রেখেছে? কেন আটকে রেখেছে? আমার বিশাল সন্দেহ হচ্ছে এখানে। 14ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, তার হয়তো 3-4 দিন আগে ছেড়ে দিতে বলবে, তখন সবাই হই হই করো, বুঝতে পারছেন না? এখন যদি যারা অলরেডি হিয়ারিং হয়ে গেছে, হয় পাস নাহলে ফেল, দুটোর মধ্যে একটা তো হবে। কিন্তু আমি চাই, আমার আশা, বিশ্বাস, ভরসা পাস হবে। তারপরেও যদি বৈধ লোককে ফেল করিয়েছে, কি বলেছিলাম, মাস্টার মশাই কোশ্চেন পাঠিয়েছে, উত্তর দিয়েছি।
যে ভিডিওটি আপনাদেরকে শোনালাম এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং নওশাদ সিদ্দিকী নিজের মুখে যেটা বলছেন সেটা শোনার মতো কথা। যে এসআইআর প্রসেস 60 দেশ মেনে নিয়েছে এবং করতে চলেছে, কারণ তারা মনে করছেন যে সত্যি এসআইআর এর মাধ্যমে সঠিক এবং নির্ভুল ভুয়ো ভোটারদেরকে বাছাই করে সুস্থ ভোটার লিস্ট তৈরি করা সম্ভব। সেই এসআইআর প্রসেস বিহারেও হয়েছে, যেটা বাংলায় করতে গিয়ে জগা খিচুড়ির থেকেও খারাপ অবস্থা করে রেখেছে এই সরকার। আর এটা শুধুমাত্র হাসির ছলে আমি বলে ফেললাম জগা খিচুড়ি করেছে ভাই, এসআইআরটাকে শেষ করে দিল, নয়, এর পিছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর রাজনীতি, যে রাজনীতিরই একটি অলরেডি খবর সবার সামনে চলে এসেছে এবং যেটা অত্যন্ত মারাত্মক, সেটা হচ্ছে দাঙ্গার রাজনীতি। এই সরকার দাঙ্গার রাজনীতি করাতে চায়। এবার আপনারা বলবেন কি করে ভাই দাঙ্গার রাজনীতি করাতে চায়? দেখুন, খুব সিম্পল ব্যাপার, যা ঘটছে তাকে কেন্দ্র সরকারের দিকে ঘুরিয়ে দাও। অর্থাৎ আরজিকর নিয়ে ঝামেলা হলো, এমন একটা সিচুয়েশন তৈরি করো যে লাস্টে মনে হবে সবই কেন্দ্র সরকার করলো।
ইডি রেড করলো আইপ্যাকের অফিসে। তো অর্থাৎ এমন সিচুয়েশন তৈরি করো যে মনে হবে ইডি যেন কেন্দ্র সরকারের জন্য রেড করলো। আজ আপনারা দেখছেন এসআইআর হচ্ছে ভোটের আগে। এই এসআইআরটাই যদি আরো কয়েক মাস আগে হতো তো এই সরকারই বলতো যে আমি নির্বাচিত সরকার, ভোটের কাজ তো ভোটের আগে হয়, এখন আমাকে কাজ করতে দিচ্ছে না, আমাদের সমস্ত আধিকারিককে নির্বাচনের কাজে ব্যস্ত করছে, মানে এই কেন্দ্রের জন্য। মানে একজন সরকার যা সমস্ত কিছুতে রাজনীতি খোঁজে, তাকে টেক্কা দেওয়াটা কতটা ডিফিকাল্ট হচ্ছে একবার ভেবে দেখুন। আর যে জায়গায় দাঁড়িয়ে আজ আমি আবার আপনাদেরকে মনে করাবো যে বেলডাঙ্গায় দুদিন আগে আপনারা অশান্তি দেখলেন, যেটাকে নিয়ে বারবার মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মোটা করে লেখা হচ্ছিল নৃশংস হত্যা। যে খবরটি প্রাইমা ফেসিতে পারলে পুলিশ প্রশাসন আপনাদেরকে জানিয়ে দিতেই পারতো যে সেটা আত্মহত্যা ছিল পরিযায়ী শ্রমিকের, মৃত্যু নয়, অর্থাৎ হত্যা নয়, সেটা আত্মহত্যা ছিল। এটি জানিয়ে দিলেই কিন্তু দাঙ্গা লাগতো না। অথচ দুদিন ধরে সেই ঝামেলাকে সহ্য করা, মার দাঙ্গা, ভাঙচুর, মানে যা খুশি ঘটে গেল, নীরবে সমস্ত কিছু দেখলো। কারণ সেখানেও চেষ্টা করা হলো যে একটু উস্কাক, আমি নয়, হুমায়ুন কবির যিনি মুসলিম সম্প্রদায় থেকে আসেন, উনি বলেছিলেন যে দাঙ্গার রাজনীতি করাতে চাইছেন। আজ নওশাদ সিদ্দিকী নিজে বলছেন যে দাঙ্গার রাজনীতি করাতে চাইছেন। কে করাতে চাইছে? তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকার করাতে চাইছে। কারণ খবর আসছে, দেখুন, যদি এই সমস্ত আধিকারিক করাপ্টেড হয় আমরা কোথায় যাব, কোথায় যাব আমরা? জানা যাচ্ছে উত্তর 24 পরগনার বসিরহাট 2 ব্লকের বিডিওকে নিলম্বিত করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। ইনফ্যাক্ট নির্বাচন কমিশন এতটা কড়া অ্যাকশন নিয়েছেন যে 48 ঘন্টার মধ্যে মুখ্য সচিবকে রিপোর্ট চেয়েছেন, যেখানে শৃঙ্খলা ভঙ্গ এবং ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছে। কারণ কি করেছেন সেই বিডিও? বিডিও মারাত্মক কাজ করেছেন, আপনারা শুনলেও মাথা খারাপ হয়ে যাবে। জানা যাচ্ছে যে বেআইনিভাবে কর্মী নিয়োগ করেছে এই বিডিও। 11 জন বেআইনিভাবে কর্মী নিয়োগ করেছেন এই বিডিও, যিনি নিজে হচ্ছেন একজন ইআরও, অর্থাৎ নির্বাচনী কাজের সাথে যুক্ত, তিনি বেআইনিভাবে নিয়ম না মেনে 11 জন অতিরিক্ত ইআরও নিয়োগ করেছেন। মানে ভাবুন কতটা গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়েছেন। আর তারা কি করছেন সেই কর্মচারীরা? তারা শুনানি করাচ্ছেন, তারা ভোটারের কাজ করছেন, যে কাজটাকে নিয়ে বারবার নির্বাচন কমিশন বলছেন যে সুস্থভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে, স্বচ্ছভাবে করতে হবে, সেখানে 11 জন কর্মীকে যখন তখন নিয়োগ করে ভাই চলো শুনানি হচ্ছে, সে সমস্ত শুনানি বাতিল করা হলো, পুনরায় সেই সমস্ত শুনানি হবে। অর্থাৎ হ্যারাস্ট কে হলো? সাধারণ মানুষ হলো, যাদেরকে এই বিডিও সুমিত্র প্রতিম প্রধানের জন্য পুনরায় লাইনে দাঁড়াতে হবে। কারণ এটা এসআইআর এর কাজ, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ, যেখানে যখন তখন যাকে তাকে নিয়োগ করে। আজকে আপনারা ভাবুন, মমতা ব্যানার্জির প্রত্যেকটা ভবিষ্যৎবাণী সত্যি হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি বলছেন বিএলও মারা যাচ্ছে তো বিএলও মরতে লাগছে। মমতা ব্যানার্জি বলছেন মানুষের হয়রানি হচ্ছে তো হয়রান হতে লাগছে। আর আজ বাদে কাল যখন আসল অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, তখন যদি সত্যি কোনো জেনুইন ভোটারের নাম বাদ যায়, তো যে কোনো মানুষের মাথা গরম হবে, যে কোনো মানুষ আন্দোলন করবে, যে কোনো মানুষ রাস্তায় নামবে। তখন রাস্তায় নামার পর যদি আপনারা জানতে পারেন যে কত ভাই একটা ভিডিও ধরা পড়েছে, এরকম কত ভিডিও রয়েছে যারা হয়তো তলায় তলায় এরকমই কাজ করছে, যারা ইন্টেনশনালি যদি স্বচ্ছ ভোটারদের নাম বাদ দিয়ে দাঙ্গার পরিস্থিতি তৈরি করে, যার ফায়দা ডিরেক্টলি যে পার্টি সরকারে রয়েছে তার যদি হয়, অর্থাৎ শাসক দলের হয়ে থাকে, তাহলে আপনারা কি করতে পারবেন? এই রিসেন্ট আপনারা জানেন যে হাওড়ার সাকরাইলে এমন একজন বিএলওর খোঁজ মিলেছে যে 200 জন ভোটারের বাবার নামকে দাদু করেছে।
ভোটার তালিকায় দাদু হয়ে গিয়েছে বাবা। অভিযোগ, প্রায় 200 ভোটারের ক্ষেত্রে এই ধরনের ভুল হয়েছে। এরই প্রতিবাদে সাঁকরাইলে বিএলওর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ এবং রাস্তা অবরোধ করলেন স্থানীয় ভোটাররা।
অর্থাৎ একটা দুটো ভুল হয়, 200টি নয়। তারা প্রত্যেকেই ডাক পেয়েছে, প্রত্যেককে শুনানিতে যেতে হয়েছে। আর আজ যদি এইরকম টাইপের বিডিও যারা ইআরও পদে বসে 11 জন কর্মীকে বেআইনিভাবে নিয়োগ করবেন এবং যদি স্বচ্ছ ভোটারদেরকে ইন্টেনশনালি বাদ দেওয়া হয়, তাহলে আপনারা কি করে জানতে পারবেন? কি করে জানতে পারবেন আপনারা? যার জন্য পুরো শুনানি বাতিল করা হয়েছে। যদি বাই চান্স স্বচ্ছ ভোটারের নাম বাদ যায়, এমনি তো নির্বাচন কমিশন কলঙ্কিত, এরপর তো আরো কলঙ্কিত হয়ে যাবে। তাই পুরো শুনানি বাতিল করে পুনরায় শুনানি করার নির্দেশ দেওয়া হয়েছে। ভাই, এটা পানিশমেন্ট, সত্যি এটা সাধারণ মানুষের জন্য পানিশমেন্ট, কারণ আমাদের রাজ্যে কোনো স্বাভাবিক কাজ স্বাভাবিকভাবে হয় না। আজকে অভিজিৎ গাঙ্গুলি যখন বলছেন যে একটি ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস হতে চলেছে, তখন আমরা সাধারণ মানুষ বলছি দুর্নীতি এ তো ক্যাজুয়াল ব্যাপার, কারণ তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ফাঁস হতে চলেছে এই বিষয়টা আমাদের কাছে অতিরিক্ত স্বাভাবিক একটা ব্যাপার হয়ে গেছে, আমাদের কাছে কিছু ম্যাটারই করে না। আর আমি এটাও জানি যে এই তৃণমূল কংগ্রেসের এইবার কোনো মুদ্রা নেই। আপনারা কি বলবেন? চাকরি চুরি বলবেন, দুর্নীতি বলবেন, সরকারের সম্পদ লুট বলবেন, নারীদের উপর অত্যাচার বলবেন, এই কোনো বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস মুখ খুলতে পারছে না। তাই এতদিন পর মনে হচ্ছে এসআইআরটা ঠিক নয় করা, এসআইআরটা ভুল হচ্ছে। এসআইআর কে সামনে রেখে আইপ্যাক এবং তৃণমূল কংগ্রেসের বুদ্ধিতে ইন্টেনশনালি উস্কানিমূলক বক্তব্য রেখে রাজ্যে পোলারাইজেশনের রাজনীতি এবং দাঙ্গার রাজনীতি করতে চাইছে এই তৃণমূল কংগ্রেস, যাতে মুসলিম ভোট কটি, যে কটি মুসলিম ভোটার রয়েছে তারা পুরোটাই যেন তৃণমূল কংগ্রেসের দিকেই ঘুরে থাকে। বাকি হিন্দুকে কি করে ম্যানিপুলেট করতে হয় চারটে মন্দির করে দেখিয়ে দেবো। এই হচ্ছে ভোটের রাজনীতি, যেখানে ইন্টেনশনালি আর কিছু নয়, চাওয়া হচ্ছে কি বলুন তো, আমি বেসিক বলছি, ইআরও এবং এই যে ডিএম পদে যারা রয়েছেন, ডিইও, এনাদের হাতেই রয়েছে যে কোন ভোটারের নাম থাকবে থাকবে না, গ্রহণ করা হবে কি হবে না। তার জন্য এত টাইম লাগার ব্যাপার নয়। হিয়ারিং এ যারা যাচ্ছেন আপনারা জানেন কতক্ষণ টাইম লাগছে, অথচ তার আগে থেকে কত বেলনা বেলতে হচ্ছে খামোখায়।
তো এন্ড অবধি যখন আমরা জানছি যে কোথাও যদি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশন এবং সঠিকভাবে কাজ করাতে চাইছেন, এবং নির্বাচন কমিশন যখন বলছেন যে 72 ঘন্টার মধ্যে রিপোর্ট দেওয়া হোক, অমুক ব্যক্তির এগেনস্টে অ্যাকশন নেওয়া হোক, অমুক এমএলএর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, এফআইআর করা হোক, তখন আমরা দেখছি রাজ্য প্রশাসনের পুলিশ নিষ্ক্রিয়, আমরা দেখছি প্রশাসনের সহযোগিতা নেই, আমরা দেখছি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তার কোনো কার্যকর ভূমিকা নেই, কেউ কোনো কাজ করছে না, সবাই কেমন যেন অকেজো হয়ে যাচ্ছে। এবার নির্বাচন কমিশন ভবহারা, এবার কি করবে ভাই? নির্বাচন কমিশন তো আর নিজের হাতে কিছু করতে পারবে না। এমনকি নির্বাচনী কাজে যে সমস্ত আধিকারিকদেরকে মাইনে দেওয়া হয়, অতিরিক্ত যে টাকা দেওয়া হচ্ছে, সেটাও নির্বাচন কমিশন নিজের ফান্ড থেকে কোথায় থেকে দেবে? সে তো রাজ্য সরকারকে দিতে হবে। নির্বাচন কমিশন পুরো ভোট প্রসেসকে স্বচ্ছ করতে পারে, কিন্তু এরকম নোংরা রাজনীতি, যে রাজনীতি আজকে অর্থাৎ জাতীয় ভোটার দিবসের দিনও ফাঁস হলো, চোখে আঙুল দেখিয়ে ভোটারকে দেখানো হলো, যেখানে বলছেন যে 126 জন বিএলও মারা গেছেন, আমাদের নীরবতা পালন করা উচিত, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি বলছেন। সেখানে জাতীয় নির্বাচন কমিশন বলছেন যে রিপোর্ট কই? জেলা প্রশাসকদের কাছ থেকে যে এতবার রিপোর্ট তলব করা হচ্ছে, না সেই বিএলওদের রিপোর্ট আসছে, না তাদের পোস্ট মর্টমের রিপোর্ট আসছে। তো আমরা কিভাবে জানবো? আমাদের তো জানা দরকার, আমাদের বিএলওরা মারা যাচ্ছে, আমাদের জানা দরকার, কিন্তু রিপোর্ট কেন আসছে না? অথচ এই বিষয়টাকে নিয়ে রাজনৈতিক মুদ্রা করা হচ্ছে। উদ্দেশ্য পুরো ক্লিয়ার। যে এসআইআর ভারতের মতো আরো 60টি দেশ করতে চলেছে, মানে আপনারা অবাক হয়ে যাবেন সত্যি জেনে যে আমাদের ভারত একটি সম্মেলন করেছে, যেটা হচ্ছে India International Conference on Democracy and Election Management 2026। সেখানে একটি ঘোষণাপত্র ডেলি ডিক্লারেশন 2026-কে যৌথভাবে গ্রহণ করা হয়েছে, যেখানে 60টি দেশ আমাদের এসআইআরটিকে নিতে চলেছে, মানে গ্রহণ করতে চলেছে এই প্রসেসটিকে, যে এসআইআর প্রসেসের মাধ্যমে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে, যোগ্য ভোটার যারা তারা রয়ে যাচ্ছে, অযোগ্য ভোটার অটোমেটিক্যালি বেরিয়ে যাচ্ছে। এটাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে এবং আমাদের জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে বলা হয়েছে this is a very good decision SIR করা, এটাকে অবলম্বন করতে চলেছেন। যেখানে মানে এই সম্মেলনটা কি হয় বলুন তো, প্রত্যেকটি দেশের একটি করে প্রতিনিধি আসেন এবং সেখানে আলোচনা করা হয় যে বিভিন্ন দেশের অভিজ্ঞতা ভাগাভাগি করে নেওয়া হয় নির্বাচনের, যাতে ডেমোক্রেসি মেনটেন করা হয়, নির্বাচনী চ্যালেঞ্জ নিয়ে যৌথ একটা সমাধান তৈরি করা হয় এবং আলোচনার মাধ্যমে সমাধানে আসা হয়, আর ভবিষ্যতে আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করা হয়। মানে পুরো ব্যাপারটা হচ্ছে এসআইআর মানে এই নির্বাচনী প্রসেসটাকে কিভাবে ইজি করা যাবে তারই একটা আলোচনা, যেখানে ইসিআই নেটকে যেভাবে অ্যাপ্লাই করে, অর্থাৎ টেকনোলজিকে অ্যাপ্লাই করে সমস্ত তথ্যকে এক জায়গায় করে যেভাবে নির্বাচন কমিশন ভোটের কাজ করছে ভারতের, সেটা প্রশংসনীয় এবং সেটাকে নিয়ে মানে ভীষণ ভালোভাবে প্রশংসা করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর প্রসেসকে তো 60টি দেশ অ্যাডপ্ট করতে চলেছে, মানে আপনারা বুঝতেই পারছেন যে কতটা প্রশংসনীয় ব্যাপার। আর সেখানে আমাদের রাজ্যে কি চলছে? আমাদের রাজ্য সরকার এসআইআরটাকে ভন্ডুল করতে ব্যস্ত রয়েছে, মানে এসআইআরটাকে ইন্টেনশনালি কৃত্রিম সমস্যা হিসেবে দেখানো হচ্ছে।
এবং উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে দাঙ্গা লাগানোর চেষ্টা। সেই কারণে আমি একটাই কথা বলবো, এখন একটা লাইন চলছে না, বিরোধীরা বলছেন যে পাল্টানো দরকার। আমি তো বলছি যে এই সরকারটা পাল্টানো এবার সিদ্ধান্ত নয়, এটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কারণ সারা বছর তার কাজের কথা মনে পড়ে না, 2021-এর পর থেকে এসআইআর এর সামনে এসে মনে পড়ছে যত রাস্তাঘাটের কাজ, পুকুর বাঁধানোর কাজ, সব কাজ এই মুহূর্তে এসে মনে পড়েছে। 4 বছর লাস্ট মনে পড়েনি। হ্যাঁ, তো সেখানে একটা লাইন ইউজ করছে না, পাল্টানো দরকার তাই বিজেপি সরকার। আমি তো বলবো কংগ্রেস, সিপিএম, আপনারা প্রত্যেকেই বলুন পাল্টানো দরকার তাই কংগ্রেস সরকার, পাল্টানো দরকার তাই সিপিএম সরকার, পাল্টানো দরকার তাই মানুষের দরকার। এটা মানুষের জন্য সত্যিই পাল্টানো দরকার। আমার তো ভাই এটাই মনে হয়। আর আপনারা কি ভাবছেন যে এইভাবে কি এসআইআর সঠিকভাবে আমাদের রাজ্যে হবে, নাকি নির্বাচন আমাদের রাজ্যে সঠিকভাবে হবে? যে সরকার নির্বাচন কমিশনকে কাজই করতে দেন না, নির্বাচনের কাজে পুরোপুরি হস্তক্ষেপ করছেন, সম্পূর্ণ পাওয়ার ইউজ করছেন, সেই রাজ্যে নির্বাচন হবে? আর সেটা আবার গণতন্ত্রকে রক্ষা করে। আর এই তামাশা আমাদেরকে দেখতে হবে, এই দিনই এসেছে। বাকি এই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।